নমস্কার বন্ধুরা, মাই rose গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমাদের গোলাপ গাছে কিছু কিছু প্রবলেম হচ্ছে, অনেকে আমাকে এটা বলছেন। আমারও একটা দুটো গাছে এইরকম প্রবলেমটা কিন্তু আসছে। প্রবলেমটা কি না, আমাদের গাছের পাতা পুড়ে পুড়ে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা পাতা দেখাবো, দেখুন এই যে পাতাটা দেখুন, একটা সাইড দেখুন পুড়ে গেছে, আর একটা সাইড দেখুন ঠিক আছে, সবুজ আছে। দেখুন এই যে পাতাটি দেখুন, সবুজ পাতা, এই পাতাটা দেখুন পুড়ে পুড়ে গেছে। তো এই রকম আমাদের কিছু কিছু গাছের পাতা কিন্তু পুড়ে পুড়ে যাচ্ছে। গরম আসার সাথে সাথেই এই প্রবলেমটা আমাদের বাগানে প্রত্যেক বছরেই কম বেশি হয়ে থাকে। যাদের ছোট গাছ আছে তাদের গাছে কিন্তু এই প্রবলেমটা সবচেয়ে বেশি হয়। আর এই প্রবলেমটা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু মানে চিন্তার একটা ব্যাপার থাকেই, কারণ ছোট গাছের সমস্ত পাতা যদি ঝরে যায় গাছটি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। প্রবলেম যদি খুব বেশি হয় গাছটি মারাও যেতে পারে। তো আজকে আপনাদেরকে আমি বলবো যে কেন আমাদের গাছের পাতাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে। প্রধানত তিনটি কারণে গোলাপ গাছের পাতা এখন পুড়ে যাচ্ছে। আপনারা ভালোভাবে পুরো ব্যাপারটা শুনুন এবং আপনার গাছের ক্ষেত্রে কোন প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা একদম খুব ভালোভাবে আগে চিহ্নিত করুন এবং আপনার গাছটিকে কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলুন। এখনও এতটা গরম আসেনি যে আমাদের গাছগুলো এখন থেকেই প্রচুর প্রচুর প্রবলেমে পড়বে। সঠিক কাজ করতে পারলে এখনও আমাদের গাছের পাতা, ঠিক এই যে গাছের পাতা দেখাচ্ছি বা এই যে এই জায়গায় যে সমস্ত গাছের পাতা আছে, বেশিরভাগ গাছগুলো আমার মোটামুটি যেরকম আছে তো সেই রকমই গাছের পাতা থাকবে, চিন্তার তেমন কিছু নেই। তিনটি প্রধান যে কারণ এখন পাতা পুড়ে যাওয়ার, এই যে আমার গাছটি, এই গাছটির ক্ষেত্রে যে প্রবলেমটা বললাম হয়েছে, তো এই গাছের এই কিছু কিছু পাতা আমি দেখতে পাচ্ছি এরকম পুড়ে যাচ্ছে, এইরকমভাবে পুড়ে যাচ্ছে। তো তিনটি যে কারণ, ফার্স্ট যে কারণ সেটা হচ্ছে হঠাৎ করে রোদের জোর বেড়েছে, গরমও পড়তে শুরু করেছে। এখন আমাদেরকে অনেক বেশি সতর্ক থাকতে হবে গাছগুলির যত্নের ব্যাপারে। প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় দুবার করে কিন্তু এখন গাছে জল দিতে হবে এবং তার সাথে সাথে গাছগুলিকে কিন্তু স্নান করাতে হবে সকালে এবং বিকেলে। স্নান করানোর ব্যাপারটা আমি শীতকালেও করতে বলেছিলাম, তবে এখন অর্থাৎ এই যে মার্চ মাস, এই মার্চ মাসে অবশ্যই করতে হবে। গাছগুলিকে ভালোভাবে যদি স্নান করান এবং টবের মাটিতে সঠিক পরিমাণে জল দেন, তাহলে কিন্তু আমাদের গাছের পাতা পুড়ে পুড়ে যেটা যাচ্ছে সেটা কিন্তু হবে না। তাই প্রত্যেকেই এটা করতে থাকুন, এটা এমন কোনো জটিল কাজ নয়। এবং গাছে স্নান করালে অনেক অনেক অ্যাডভান্টেজ আমরা পেতে পারি। যেমন ধরুন, আমাদের গোলাপ গাছের প্রচুর পরিমাণে ব্রাঞ্চ হবে, আমাদের গোলাপ গাছে নতুন করে বেসাল শুট আসবে। স্নান করালে কিন্তু অনেক অনেক ফায়দা কিন্তু আমরা পেতে পারি। এছাড়া মাকড়সার প্রবলেম হবে না, বা আরও অনেক অনেক সুবিধা কিন্তু আমরা গাছগুলোকে স্নান করালে পাবো। তাই আমরা আমাদের শখের গোলাপ গাছগুলিকে প্রত্যেক দিন দুবার করে স্নান করাবো এবং প্রত্যেক দিন টবের মাটিতে প্রয়োজন মতো জল দেব। বেশি জল দিতে হবে এটা বলছি না, বেশি জল দিলে তখন আবার অন্য কোনো প্রবলেম হতে পারে। পরিমাণ মতো কিন্তু আমাদেরকে জল দিতে হবে, বেশিও নয় কমও নয়। এটা হচ্ছে ফার্স্ট কাজ। সেকেন্ড, যে কারণে আমাদের গাছের পাতা পুড়ে পুড়ে যেতে পারে সেটা হচ্ছে মাকড়সার উপদ্রব, রেড মাইটস। ঠিক আছে, ছোট ছোট লাল মাকড়সা থাকে এই পাতার নিচে, উপর থেকে পাতা দেখে কিচ্ছু বুঝতে পারবেন না। গোলাপ গাছ আপনারা যখন দেখছেন যে গাছের এই প্রবলেম হচ্ছে, সেই গাছের ভালোভাবে পাতা নিচ দিকটা দেখুন, ঠিক আছে, এই জায়গায় দেখবেন অসংখ্য ছোট ছোট লাল লাল মাকড়সা ছোটাছুটি করছে, তখনই বুঝতে পারবেন আপনার গাছে রেড মাইটসের অ্যাটাক হয়েছে। আর রেড মাইটসের অ্যাটাক হলেই আপনাকে কিন্তু রেড মাইটসের কীটনাশক দিতে হবে।
আমি যে কীটনাশকটা দিতে বলেছি, অর্থাৎ সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে পড়ে, এই কীটনাশকটা যারা আমার কথা মতো গোলাপ গাছ করেন, যারা প্রত্যেক সপ্তাহে ব্যবহার করে আসছেন, সুপার সোনাটা 2 ml, imidacloprid 1 ml 1 litre জলে নিয়ে যারা স্প্রে করেন তাদের গাছে কিন্তু কখনোই রেড মাইটস হবে না। আর যাদের গাছে একবার রেড মাইটস হয়ে গেছে তাদেরকে ওমাইটস, ঠিক আছে, ওমাইটস বলে একটি রেড মাইটসের ওষুধ পাওয়া যায়, সেটা কিনতে হবে, ওমাইটস, ঠিক আছে। কিন্তু যাদের গাছে সুপার সোনাটা আর ইমিডাক্লোরোপিড প্রত্যেক সপ্তাহে চলছে তাদেরকে কোনো আলাদা করে কিছু কিনতে হবে না। যে কীটনাশক আমাদের হাতের কাছে আছে সেই কীটনাশক দিয়েই কিন্তু আমরা আমাদের গাছগুলিকে ভালো রাখতে পারবো। আর সকাল বিকেল স্নান করান, যদি সকাল বিকেল স্নান করান কোনোভাবেই কিন্তু আপনার কাছে মাইটস হবে না। মাইটসের কারণে এখন কিন্তু গোলাপ গাছের পাতা পুড়ে পুড়ে যায় বা পুরো পাতাটাই আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায়। মাইটস কিন্তু খুব ভয়ানক একটি পোকা, গোলাপ গাছের সাইলেন্ট কিলার বলতে পারেন। আস্তে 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 করে গাছটিকে শেষ করে দেয়। তার আগেই আমাদেরকে কিন্তু সাবধান হয়ে যেতে হবে এবং গাছগুলির জন্য উপযুক্ত যে প্রোটেকশন নেওয়া দরকার সেটা আমাদেরকে নিতে হবে। 3 নম্বরে যেটা হয় সেটা হচ্ছে, এখন আমরা গোলাপ গাছকে তো খাবার দিচ্ছি। মার্চ মাসে আমি গোলাপ গাছের জন্য একটা পরিচর্যা রুটিনও বানিয়ে দিয়েছি। কিন্তু কি হয়, অনেকে মানে এই কম দিন ধরে হয়তো গোলাপ গাছ করছেন, ছোট ছোট গাছ নিয়ে এসে কিছুদিন পরিচর্যা করছেন, তারপরে ওই যে মান্থলি রুটিন বলেছি সেই মান্থলি রুটিন ফলো করছেন, একটু উৎসাহিত তারা বেশি। তারা কি করছেন, যে পরিমাণ খাবার দেওয়ার কথা বলা হয়েছে তার চেয়ে হয়তো বেশি পরিমাণে খাবার দিয়ে দিচ্ছেন, বা আমি যেরকমভাবে খাবারগুলোকে চেঞ্জ করতে বলেছি তারা কিন্তু খাবার চেঞ্জ করছেন না। হয়তো এক দুটো হাতের কাছে রাসায়নিক কোনো খাবার আছে সেগুলোই বারবার অ্যাপ্লাই করছেন। তো এই রকম যারা করছেন সেক্ষেত্রে কিন্তু আমাদের গোলাপ গাছের প্রবলেম হতে পারে। কারণ যেহেতু হঠাৎ করে গরমটা একটু পড়েছে, এখন থেকে গোলাপ গাছের রাসায়নিক সারের তীব্রতাটা একটু কমাতে হবে। আমি বলেছি যে গরমের জন্য বেস্ট যে খাবার, সেই বেস্ট খাবার কিন্তু আপনাদেরকে বানাতে হবে। যারা সেই ভিডিওটি দেখেননি চ্যানেলে সেই ভিডিওটি দেখে নেবেন।
একটা কথা বলি বন্ধুরা, যাদের গোলাপ গাছ আছে দুটো পাঁচটা, তাদেরকে কিন্তু প্রত্যেক দিনেই মাই রোজ গার্ডেনের ভিডিওগুলো দেখা উচিত। কারণ আমার যে ভিডিওগুলো আমি করি সেই ভিডিওগুলোতে একদম প্রত্যেক দিনের পুঙ্খানুপুঙ্খ গোলাপ গাছের যে ব্যাপারগুলো সেগুলোকে মোটামুটি তুলে ধরা হয়। তাই কী কী প্রবলেম কোন সময় কোনটা হতে পারে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়। তাই সেই ভিডিওগুলো দেখুন, নিঃসন্দেহে অনেকটাই কিন্তু আপনার হেল্প পাবেন। তো রাসায়নিক সারের তীব্রতাজনিত কারণও অনেক সময় দেখেছি আমাদের গাছের পাতা পুড়ে যায়। খাবার চেঞ্জ করে দিতে হবে এবং আমি যে জৈব খাবারগুলোও বলি সেই জৈব খাবারগুলোও কিন্তু এখন অ্যাপ্লাই করতে হবে। আমি বলেছিলাম যে শীতের সময় যত খুশি আপনারা রাসায়নিক সার ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই, গাছ সেগুলো খেয়ে নেবে, হজম করার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। কিন্তু এখন এই যে গরম পড়ছে, এবার থেকে অন্তত আমাদের গাছকে কিছুটা বুঝে সুঝে পরিচর্যা করতে হবে, বুঝে সুঝে খাবার দিতে হবে। রাসায়নিক সার বেশি হলে কিন্তু আমাদের গাছের পাতা পুড়ে যেতে পারে। এই তিনটি ব্যাপার আছে। আপনার গাছের ক্ষেত্রে কোন ব্যাপারটার জন্য পাতা পুড়ে যাচ্ছে সেটাকে আগে আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেই মতো আপনাকে কিন্তু পরিচর্যা করতে হবে। এই তিনটি ছাড়া কিন্তু আর অন্য কোনো কারণ নেই। ফাঙ্গাল ডিজিজের জন্য কিন্তু পাতা পুড়ে পুড়ে যাবে না। ফাঙ্গাল ডিজিজের ব্যাপারটা একটু অন্য রকমের হয়, সেটা নিয়ে আমি পরের পার্টে সব কিছু বলবো। আশা করি ভিডিওটি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন, যদি কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশানে সেটাও জানাবেন। আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।